সরি সরি, এক্সকিউজ মি আপু,
জি বলুন।
আপনার এই শাড়িটা,
অনেক সুন্দর তাই না? আমাকে অনেক সুন্দর লাগছে না? এটা আমার বয়ফ্রেন্ড আমাকে গিফট করেছে। এটা পরে তো আমি ওর সাথে দেখা করতে যাচ্ছি। অনেক সুন্দর তাই তো?
আপনার বয়ফ্রেন্ডের নামটা কি আমি জানতে পারি?
অবভিয়াসলি, কেন না, আমার বয়ফ্রেন্ডের নাম হচ্ছে রাসেল।
রাসেল? আরে কোথায় যাচ্ছ তুমি?
অফিসে যাচ্ছি।
অফিসে যাচ্ছ? তা কাপল ড্রেস পরে?
কাপড় ড্রেস মানে? আরে এটা একটা পাঞ্জাবি, পাঞ্জাবি পরে অফিসে যাচ্ছি, তাতে সমস্যাটা কি?
তুমি পাঞ্জাবি পরে অফিসে যাও সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, কিন্তু আমি যতদূর জানি এটা তো কাপল ড্রেস, এটার সাথে তো শাড়ি থাকে, শাড়িটা কোথায়?
আরে কি উল্টা পাল্টা কথা বলছো, এটার সাথে শাড়ি থাকবে কেন? পাঞ্জাবিটা আমার কাছে ভালো লেগেছে তাই আমি এটা অর্ডার করেছি, আর এটা সিঙ্গেল ছিল, এটার সাথে কোনো শাড়ি ছিল না।
কিন্তু আমি যতটা জানি এটার সাথে তো কাপড় থাকে, তাই না?
উল্টা পাল্টা কোনো কথা বলবে না, অফিসে যাচ্ছি, মেজাজটা খারাপ করো না, বুঝতে পেরেছো?
কি এমন কথা বললাম এতটা? আচ্ছা আপু, দেখেন তো এই ছেলেটা কি না?
হ্যাঁ, এটাই তো আমার বয়ফ্রেন্ড। বুঝলাম না ওর পিক আপনার কাছে কিভাবে আসলো?
আপনি যাকে আপনার বয়ফ্রেন্ড বলছেন সে আমার হাজবেন্ড। আমাদের 3 বছর যাবৎ বিয়ে হয়েছে।
কি বলছেন আপনি এসব? আপনার হাজবেন্ড মানে? ও যদি বিবাহিত হতো তাহলে তো আমি বুঝতেই পারতাম তাই না? ওর সাথে আমার রিলেশন 2 বছর যাবত। এই 2 বছরে কি আমি একদিনও বুঝতে পারতাম না? আর তাছাড়া ও সবসময় আমার সাথে থাকে, আমাকে সময় দেয়। ও যদি বিবাহিত হতো তাহলে তোর ওয়াইফকে সময় দিত তাই না?
দেখো বোন, আমি যদি তোমার জায়গায় থাকতাম আমি এই একই রেটটাই করতাম, কিন্তু আমি সত্যি বলছি ও আমার হাজবেন্ড। আমি জানি না ও তোমার সাথে কিভাবে এতদিন যাবৎ রিলেশনে আছে। ও আমাকে বলে ওর অফিসে কাজ আছে, ওর অফিসে মিটিং আছে, এই বলেই তোমাকে সময় দেয়। আমি এসব কিছুই বুঝতে পারিনি।
দেখুন, আপনি একদম উল্টাপাল্টা কথা বলবেন না। উল্টাপাল্টা কথা বললে না আমি পুলিশ দিয়ে ধরিয়ে দেব। আপনি আমার বয়ফ্রেন্ডকে বড়লোক দেখেছেন তাই এই নাটক সাজিয়েছেন তাই না?
আমি জানতাম তুমি বিশ্বাস করবে না। আমি চাই না আমার মতো তোমার জীবনটাও নষ্ট হয়ে যাক। আচ্ছা বোন, ও এখন কোথায় আছে?
ওকে আমি পার্কে আসতে বলেছি, ওখানে ওয়েট করছে আমার জন্য।
আচ্ছা, ওইখানে আগে আমি যাব, তুমি পরে যেয়ে দেখবে।
ঠিক আছে, আপনার কথা যদি মিথ্যা হয় তাহলে আপনাকে আমি ছাড়বো না। আসুন আমার সাথে।
রাসেল, তুমি এইখানে?
আরে কোকিলা, তুমি এখানে? তুমি এখানে কেন?
আমি এইখানে কেন সেটা বড় কথা না, তুমি এইখানে কি করো?
আরে আমি তো মিটিংয়ে এসেছি।
ও আচ্ছা, আমি তো জানতাম যে মিটিং অফিসে হয়, আজকাল যে পার্কেও মিটিং হয় সেইটা আমার জানা ছিল না।
আরে স্যার আমাকে এখানে আসতে বলেছে, তাই আমি এখানে এসেছি।
ও আচ্ছা, তাহলে এ বুঝি তোমার মিটিং।
রাসেল, এই মেয়েটিকে?
আর কে? আমি তো চিনি না।
ছি রাসেল, ছি! এত কিছুর পরেও তুমি আবার মিথ্যে কথা বলছো। তোমার ঘরে বউ আছে, তারপরেও তুমি আমার সাথে রিলেশন করেছো। কই আমাকে তো একটি বারের জন্য বুঝতে দাও যে তুমি বিবাহিত। কিভাবে পারলে, কিভাবে পারলে তুমি আমাকে ঠকাতে? আমি তো তোমাকে মন থেকে ভালোবেসেছিলাম, বিশ্বাস করেছিলাম, আর সেই বিশ্বাসে তুমি এভাবে মর্যাদা দিলে। তোমার বউ, যার সাথে কিনা তোমার 3 বছর যাবত বিয়ে হয়েছে, সেও তো তোমাকে ভালোবেসেছিল, তোমাকে বিশ্বাস করেছিল। কিভাবে পারলে তুমি দুটো মানুষের মন ভেঙে দিতে? তোমার সাথে আমার সম্পর্ক রাখা সম্ভব না। আজকে থেকে এখানেই আমাদের সম্পর্ক শেষ। আজকের পর থেকে তুমি আর আমার সাথে যোগাযোগ করার কোনো চেষ্টা করবে না। ভালো থেকো, গুড বাই।
কবিতা, কবিতা আমার কথা শোনো।
রাসেল, তুমি আমাকে চেনো না?
ইয়ে মানে,
থামো, আজকের পরে থেকে আমিও আর তোমাকে চিনি না। আমি তোমাকে ডিভোর্স লেটারটা পাঠিয়ে দিব, তুমি সাইন করে দিও।
কোকিলা,
ধন্যবাদ তোমাকে আমাকে এত সুন্দর করে ঠকানোর জন্য।
আরে কোকিলা আমার কথা তো শোনো।